ছোট ছোট লোম থাকে, এই লোমগুলো পরিষ্কার করার জন্য এই যে এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিব। আর এখানে কিন্তু শুকনো চালের গুঁড়াটা নিতে হবে, শুকনো চালের গুঁড়া না হলে কিন্তু হবে না। আর এখানে নিয়ে নিয়েছি যে এক চামচ হলুদ। অল্প অল্প পানি দিয়ে একটা ঘন হচ্ছে ব্যাটার বানিয়ে নিতে হবে, বেশি পাতলা হবে না এটা, এটা কিন্তু ঘনই হবে। যদি বেশি পাতলা হয় সেক্ষেত্রে আটাটা হচ্ছে হাঁসের গায়ে কিন্তু লাগবে না, পড়ে যাবে। এজন্য এই যে এরকম ঘন এরকম ঘন করে এই চালের গুঁড়া আর হলুদটাকে কিন্তু এই যে গুলিয়ে নিতে। যে গোলাটা আমি করে রেখেছিলাম হলুদ আর চাল, এই গোলাটা হচ্ছে আমি হাঁসের গায়ে এভাবে করে হচ্ছে মেখে দিব। একদম মোটা করে মাখতে হবে, মোটা করে যদি না মাখেন তাহলে কিন্তু এই পশমটা উঠবে না। এই যে এখন এই হাঁসটাকে হচ্ছে পোড়াই নিব। তো আমি হচ্ছে গ্যাসের চুলায় হচ্ছে পোড়াচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে পোড়াতে হবে। যখন এটা পোড়াতে পোড়াতে আটাটা হচ্ছে শক্ত হয়ে যাবে তখন এই হাঁসটা পুরোপুরি পোড়ানো হয়ে যাবে। পোড়ানোর পরে এখান থেকে আমি এই যে হালকা হালকা করে এভাবে একটু টান দিব, তাহলে দেখবেন এই এগুলোর সাথে পশমটা কিন্তু উঠে আসবে, একদম একটা পশমও থাকবে না। এই যে পশম কিন্তু এই যে উঠে গেছে, তো এই যে পরিষ্কার হয়ে গেছে।